নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হলো ব্যারাকপুর রায়বাগান পুকুর। গত বৃহস্পতিবার এই পুকুরটি ওপেন হয়েছে। তো বৃহস্পতিবারে আমি যেতে পারিনি, তাই ওপেনিংয়ের দিনকে কোনো video আমি দিতে পারিনি, তার জন্য মাফ করবেন। যতটুকু খবর আছে ওপেনিংয়েতে সেরকমভাবে কোনো মাছ খায়নি, দুই একটি সিট ছাড়া, বাকি অর্ধেক সিট উঠে গেছিলো। কিন্তু আজকে দ্বিতীয় দিন ছিল, আজকে আমি বিকেল 4টের সময় যাই, গিয়ে দেখি প্রত্যেক কটা সিটই যে কটা সিট হয়েছে তার মধ্যে প্রতি কটা সিটেতেই প্রায় মাছ ভালোই হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। সব কটা সিটেরই জাল আছে। তো পুকুরটিতে 11টি সিট আছে, 11টি সিটের মধ্যে 3টি সিট ওয়েদার খারাপের জন্য আসেনি। বাকি সিটগুলো যে কটা হয়েছিল প্রত্যেক কটাতে কিছু কিছু করে মাছ পেয়েছে। আপনারা সেটা দেখতে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
ইলিশ প্যাক কিন্তু আরো ভালো ইলিশ রান্না করতে হবে।
হ্যাঁ তুলে দেখো।
Thank you so much. একটু সবাই একটু দেখি মাঝখানে একটু আমাদের স্যারকে যেতে দিন।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, রেখে দে।
ওকে, একটু তো এইগুলো দেখি সবার হাতে কি কি পুরস্কার গেল।
2 নম্বর সিট। এ পিন্টুদা।
Thank you so much প্রত্যেককে।
কি দাদা ভালো আছেন?
দেখা যাক সেরার সেরা হলে কিন্তু এর থেকেও বড় পুরস্কার।
একদম। এ পিন্টুদা, অনেকক্ষণ তো চেল্লাচ্ছিলে, পেছন ঘুরে বসে আছো কেন?
নেক্সট হবে।
টোপ গাঁচ্ছ তো।
ওকে, এই ক্ষেত্রে আমি বলি যে 11 তারিখ আমাদের গ্র্যান্ড ফিনালে সিজন 2-তে, সেখানে কিন্তু আপনিও পার্টিসিপেট করতে পারেন।
এই হচ্ছে 2 নম্বর সিটের শিকারি।
এবং that time আমাদের প্রথম পুরস্কার 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 15,000 দেবেন।
ছিপ ফেললে ল্যাটালি
তবে আজকে এ পাড়ার সেরা সেরা কে হলো সেটা আজকে পুরো বিষয়টা শেষে আমরা জানতে পারবো এবং তার হাতে উঠে যাবে গ্র্যান্ড একটা
2.5-3 কিলো হবে মাছটা, হবে, 3-এর নিচেই হবে।
চালাতে পারছি না এরকম কেউ আছে? চালাতে পারছি না।
হ্যাঁ এরকম হবে।
একটুখানি আমাদের সঙ্গে থাকবেন, কারণ কাজ আছে, সেই জন্যই আমি কথাটা বললাম।
একটু তোলো, আর একটু তোলো, বোঝা যাচ্ছে না।
ছোট তেলের বোতলটা নিয়ে একটু থেকে যাবে প্রত্যেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যারা আমরা
3 নম্বর সিট তো।
তারা প্লিজ প্রত্যেকে এই কথাটা মাথায়। আচ্ছা, এখানে কে ছিল? এই ফ্রন্টে কে ছিলেন?
মাইকে এখন video করছে, তুই একটা তাড়াতাড়ি মাছ লাগা, বাটা মাছ হলো।
এ বিশেদা, এ বিশেদা, এ বিশেদা,
আরে জোরে বল একটু। কি হয়েছে? ওই লেওড়া তোমার ছবি তুলছে।
আমরা কিন্তু বারবার করে বলেছি 15 মিনিট সময় শুরু করলে যাবে।
ভালো করে তোল, মুখটা ঘোরা, মুখটা ঘোরা, মুখটা ঘোরা, এমনটি ভালো করে তোল, নে ভালো করে তোল।
জালটা দেখা, জালটা।
চলো যাবো।
মাছ হয়নি রে বেশি।
বড় মাছগুলো বোঝা যাচ্ছে না।
একদিকে কেন যাচ্ছেন?
জাল ছেড়ে যায়নি তো
ঠিক আছে, হয়ে গেল।
এদিকে চলে আসো, এদিকে।
তাই হবে, দেখো
এটা মারিস না, মারিস না, মারিস না। আমাদের ছবি সুন্দর আছে, আমরা কেটে দিই।
এই দুটোই নিয়ে নিয়ে যাবো।
আরে দাদা তোমার ছিপটা নিয়ে আসো, সব ফেলে দিবি সব।
5 নম্বর সিট, 5 নম্বর সিটে শিকারি।
আরে টানিস না, এটা ওই সব সুতো না, বা টানলে হয়ে যাবে।
এই জালটা একটুখানি চাগাও না গো দাদা, হালকা করে চাগাও, পুরোটা ওঠাতে হবে না।
video বানাতা ভাই।
বাস বাস, এরকম লাইনে রাখো। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। কত নম্বর সিট বলে দাও একটু।
5 নম্বর।
ও ঠিক আছে, হ্যাঁ আর একটুখানি, আর একটু, জাস্ট বাস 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 বাস, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এটা কত নম্বর সিট? না না, উপরে তুলতে হবে না, বেকার জাল বসে যাবে, সমস্যা হয়ে যাবে। হ্যাঁ ছেড়ে দাও, হয়ে গেছে। হ্যাঁ কোথা থেকে এসছে বললে? দত্তপুকুর, তাই তো? 8 নম্বর সিট দেখিয়ে দাও। কত নম্বর সিট? 10 নম্বর সিট। এটা মাটিতে তুলতে পারবে? হ্যাঁ 10 নম্বর সিটের মাছ। তোমরা আসছো কোত্থেকে? New town. বাবা অনেক দূর থেকে আসছো তো।